এই বোতল কচু মচু যা আছে সব সহকারে নেবো। এই 200 টাকা দাম।
আমি তো বেশি 30 টাকা করি স্যার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে 200 রইব।
হ্যাঁ।
আচ্ছা, হবে। তো আসসালামু আলাইকুম চাচা। কত নেবা কচু তিনটা চাচা?
তো আপনি তো কইছেন।
কত?
100 টাকা দেন।
100।
হ্যাঁ।
খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
100 টাকা।
আর যদি আপনি যদি আরো 10 টাকা দেন, তা পানি যাই আমি ওটা নমাজ করি, দোয়া করি, কথা স্যার।
এখন এই কচু এই বোতল মোতল সব কত কও?
না না স্যার।
কে?
না, বোতল ভালো।
কে?
বোতল বোতল তার জন্য বেশি লাগে।
100 টাকা বোতলের দাম? 100 টাকা কি? 100 টাকা দিলে খুশি?
বোতল থাক।
না, বোতল সহ নিবো। কি কও? এই বোতল কচু মচু যা আছে সব সহকারে নেবো। এই 200 টাকা দাম।
আপনি যদি আর ঠকান তো ঠকাতে পারেন।
না, তো দিতে কত
আমি শুনেন, আপনি হচ্ছে ধনী আলা, আমি হচ্ছি আদনা আলা। আপনি
না, কত নেবা তাই কও?
আপনি করেন, আই কইতেন না। আমি তো বেশি 30 টাকা করি স্যার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে 200 রইব।
হ্যাঁ।
আচ্ছা, হবে। তুমি ভালো আছো?
আপনি জানেন।
না না, আচ্ছা এই কাম করতেছি
না, বস্তা তো লইব, আম বস্তা তো আমার।
তাই। দাও, চাচার এই কচু মচু সব কিনে লাইছি 200 টাকা দিয়ে।
আর জায়গা না, জমি না স্যার।
ধরো।
আই তো মালিকের জায়গা।
খুশি?
হ্যাঁ।
হ্যাঁ, খুশি হয়েছো?
হ্যাঁ, খুশি। হ্যাঁ, খুশি। জবান তো জবানই।
হ্যাঁ।
আর কি আমি তো জানি না।
হ্যাঁ? আমি বোতলের ব্যবসা করি চাচা, জানেন না? তাই।
বাসা তো চিনি না।
তাহলে কি বোতল বাসায় দিয়ে আসবা চাচা?
হ্যাঁ হ্যাঁ।
টোকাই টোকাই দিয়ে আসবা। আচ্ছা ঠিক আছে, বোতলও দিয়ে দিলাম, তোমার টাকাও দিয়ে দিলাম, খুশি? বোতল আমি নিতাম না, টাকাও দিয়ে দিলাম, বোতলও দিয়ে দিলাম, খুশি?
হ্যাঁ। হ্যাঁ, আজ খুশি।
ঠিক আছে, খুশি তো?
হ্যাঁ। আর খুশি, একেবারে হাজারবার খুশি করি, খুশি হয়েছি। হ্যাঁ।
এই না, বোতল সব দিয়ে দেবো, আমার ইসে যা আছে সব দিয়ে দেবো তোমার বোতল, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। আর আমি তো গরিব মানুষ।
গরিব মানুষ না?
আজ গরিব।
ইস, এই রোদের ভিতরে কত কটা বোতল তো।
রোজ হাড় কি করবো, রোজ গরম, কি পাওয়া আজকে না।
ইস, রে।
এক জোতা কিনুম কোথায় কাজ খাই না।
আচ্ছা, জুতা, আমি জুতা তোমার দেবো এক জোড়া, চলো জুতা দেবো এক জোড়া, ঠিক আছে?
এই আমি ওরে
ঠিক আছে, দাও। হ্যাঁ, এরকম মানুষ পাও নাই বাংলাদেশে।
মানুষ পাইনি।
ঠিক আছে দাদা।
আমি লগে আজ কল্পনা করি না।
তাই এরকম মানুষ পাও নাই আর।
আসলে বুঝতে আমি পাই।
জুতা পাইছো? হ্যাঁ, জুতা পাইছো? এখন এই গরমের ভিতর দিয়ে হাঁটতে তো আর পা জ্বলবে না। হুম,
মেলা বসে যাবে, মেলা বসে যাবে।
কি?
আর আমার লেগে আর বাপ মারা।
আমার কাছে আসবে
যে চাচাই যে খালি পায়ে রোদ্রের ভিতর পাও ফেলান যায় না, সেই খালি পায়ে হাঁটতে
পা গরম, হাঁটা গরম।
ফাঁকা গরম। তো খালি পায়ে কেমনে হাঁটতেছে তুমি?
কি করবো?
জুতা নাই, এই গরমের ভিতর তো নিজেও তো ক্ষয়ে যেতেছেন
আমি কামাই করে আবার এরকম আবার
না? জুতো ছাড়াই যে হাঁটলেন রাস্তা দিয়ে, নিজেও তো ক্ষয়ে যেতেছেন।
সংসারে তো অভাব, কিস্তিটা চালাইতে হয়, আবার পানি কিনতে হয়, সব কাজ করতে কিস্তি চালাইতে হয়।
ঠিক আছে,
সংসার করতে তাও অসুবিধা।
যে তোমার মতো।
আর।